ওরে হারামি, এই ছিল তোর মনে। পর্দার ভিতরে যেমন শাকিব খান একদম সুপার ডুপার অভিনয় করেন, তার অভিনয় দেখে সবাই মুগ্ধ হয়ে যান, সে একদম ভেঙে চুরে অভিনয়ে একদম মিলে মিশে একাকার হয়ে যান এবং সে একদম হলিউড বলিউডকেও ছাড়িয়ে গেছেন। তার মুভিগুলো একদম সুপার ডুপার হিট। সে মেগাস্টার, সুপারস্টার অনেক কিছু তকমা পেয়েছেন। বাস্তব জীবনেও সে একই অভিনয় চালিয়ে যাচ্ছেন। বাস্তব জীবনেও সে দুইটা বিয়ে করেছেন, দুই ঘরে দুইটা সন্তান হয়েছেন, দুইটা বউকে সে প্রকাশ্যে এসে বন্ড প্রতারক, তা তাদের সাথে বিয়ে হয়নি, আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে, শুধু সন্তানকে আমি মেনে নিব, সন্তানের দায়িত্ব নিব, এগুলো বলছে। ঠিক তেমনি আবার প্রথম আবার যখন দেখা যায় তখন দেখা যায় যে প্রথম বউকে নিয়ে একবার ঘুরতে গেছে, আবার দ্বিতীয় বউকে নিয়ে আবার ঘুরতে গেছে। এই ছবিগুলো দেখলে কেউ বলবে যে তাকে দিয়ে কেউ জোর করিয়ে ছবি এগুলো তোলাইছে বুবলি? একদমই না। তারপর দ্বিতীয় কথা হয়েছে যে তার জন্মদিনে ছেলেরা কেক নিয়ে যায়, ছেলেদের জন্মদিনে সে গিয়ে কেক দিয়ে জন্মদিন উইশ করে। বাহ, খুব দারুণ, খুবই সুন্দর। কিন্তু সমস্যা হচ্ছে যে প্রকাশ্যে সে ভণ্ড প্রতারক বলবে। এরপর আসি অপু বিশ্বাসের কথা কথায়। সে তার সন্তান জন্ম দেওয়ার সময় তার সাথে পরক্রিয়া করে, বুবলির সাথে পরক্রিয়া করে, দেন বুবলিকে বিয়ে শাদী করে না করে জানি না, what ever it is. তারপর দেখা গেছে যে সে এত বছরে দশ বছর ঘর সংসার করছে, একটা বাচ্চা হয়েছে, এত বছরও সে মুভ অন করতে পারে নাই। সে চাইলেই পারতো অন্য কোথাও একটা ভালো জায়গায় বিয়ে করে সেটেল করতে, সংসার করতে, যেহেতু তার বাবা মা নাই, তার একটা সন্তান নিয়ে সে ওই শাকিব খানের পিছনেই পড়ে আছে এবং তাকে খুব ভালো করে সম্মান করে, তার সাথে সবসময় তার তার গুণগান গাইতেই থাকে। অপরদিকে প্রত্যেকটা ইন্টারভিউতে এসে বুবলিকে ছোট করে, হেয় করে, সব দোষ বুবলির, বুবলি পরকীয়া করেছে। এবার আসি বুবলির কথায়। মাশাল্লাহ, ওনার তো কথা বললেই না, বলাই বাহুল্য। বুবলি অলওয়েজ বলে যে আমি তো জানতাম না। অবশ্যই ডেফিনেটলি সে জেনে শুনি অন্যের হাজব্যান্ডের সাথে সম্পর্ক করছে, খুব ভালো কথা। তারপর তাকে মেনে নেয় নাই, সে খুব কান্নাকাটি করছে ইন্টারভিউতে এসে, তারও একই সেমভাবে একই পরিণত হয়েছে। তারপর দেখা গেছে যে সেও প্রতিযোগিতা করে অপু বিশ্বাসের সাথে বারবার প্রমাণ করার চেষ্টা করছে যে না, আমার সাথে শাকিব খানের সম্পর্ক আছে। সেও প্রমাণ করার চেষ্টা করতেছে যে সে শাকিব খানকে খুব ভালোবাসে। মানে এই দুই যে অপু বিশ্বাস এবং বুবলি দুজনেই অলওয়েজ এটা প্রমাণ করার চেষ্টা করে যে শাকিব খানকে আমি খুব ভালোবাসি। সিনেমাটা অনেক দারুণ হইতাছে।
সেই সিনেমার নাম হচ্ছে দুই বধূ এক স্বামী, আমরা সেই স্বামীকে নিয়ে করি টানাটানি। ছোটোবেলা থেকে দেখতাম যে সমস্ত ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে মুভি তৈরি করা হতো, সে সমস্ত মুভিগুলো সুপার ডুপার হিট হিট হতো, যেখানে একজন নায়ককে নিয়ে নায়িকার জন্য দুইজন নায়িকা পাগলের মতো ভালোবাসতো, একজন পেত আরেকজন কষ্ট পেত। বাস্তব জীবনেও সেটাই হচ্ছে। খুব ভালো মতো তারা এই অভিনয়টা রপ্ত করে নিয়েছে, বছরের পর বছর চালিয়ে যাচ্ছে। তো কেউ আছে অবিশ্বাসের পক্ষে, কেউ আছে বুবলির পক্ষে। তো যারা অপু বিশ্বাসের পক্ষে আছে তারা অলওয়েজ বুবলিকে বলে পরক্রিয়ার রানী, অপরদিকে আবার বুবলির পক্ষে যারা আছে তারা আবার বলে কদুমাসি। তারা বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ বছরের পর বছর করতেই থাকে। আর শাকিব খান হচ্ছে নীরব দর্শক, উনি কোনো কিছুই জানেন না। উনি তাদের দুই বউ যে অনলাইনে এসে লড়াই লড়াই করে, চুলাচুলি করে, পোস্টাপুষ্টি করে, একজন আরেকজনের বিরুদ্ধে ইন্টারভিউ দেয়, সেগুলো সে হয়তো মনোযোগ দিয়ে দেখে, কখনো কখনো দেখে সে হয়তো খুব মজা নেয় যে আহারে দুইটা বউ আমারে কত লাভ করে, দুইটা বউ তারা অনেক লাভ করে, দুইটা বউ তাকে নিয়ে কত ঝগড়াঝাটি করে, তার কিন্তু প্রশংসা করে।